বন্যা দুর্গতদের পাশে এবার দাঁড়িয়েছে বৃহন্নলারা। জানা গেছে, গত কয়েকদিন ধরে টানা বৃষ্টিপাত সঙ্গে বন্যা দুর্গতদের এক প্রকার চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল। ভয়াবহ বন্যা প্লাবিত হয়েছিল ধূপগুড়ি বিস্তীর্ণ এলাকা। গধেয়ারকুটি গ্রাম পঞ্চায়েত হোগলাপাতা এবং কুল্লাপাড়া, অধিকারীপাড়া, বগরিবাড়ি ও কুরসামারি সহ একাধিক এলাকা আজও বন্যায় ক্ষত বহন করছে। ক্ষতিগ্রস্ত হয়েছে বহু বাড়িঘর, নষ্ট হয়েছে চাষের ফসল, বহু বাড়িঘর নষ্ট হয়েছে এবং যার কারণে হাজার হাজার মানুষ আজও দিন কাটাচ্ছেন রাস্তার ধারে তাঁবু খাটিয়ে এবং কোন রকমে জীবনযাপন করছেন তারা। তাই এই দুর্দশাগ্রস্ত মানুষদের পাশে দাঁড়িয়েছে বৃহন্নলারা। কি রয়েছে বিস্তারিত শুনুন।
রাশি, এনার নাম লিজা মাসি, এনার নাম হচ্ছে স্বর্ণা মাসি। আমরা ধূপগুড়িতে থাকি, এটাগুলো ধূপগুড়ির ইয়েতে পড়ে, সেই জন্য আমরা
দিদি, কি দেখলেন এসে?
এসে দেখলাম খুবই ভয়ঙ্কর, খুবই পরিস্থিতি খারাপ এনাদের। যেইটুকুনি নিয়ে এসছি এনাদের জন্য, ওনারা আমাদের ইয়ে গ্রহণ করুক।
আচ্ছা, ঠিক আছে।
তারা যেন আজ সমাজের বুকে এক মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করলেন। নিজেদের উপার্জিত অর্থ দিয়ে তারা দুর্গত মহিলাদের হাতে তুলে দিয়েছেন পরনের কাপড়, বিশেষ করে শাড়ি। বৃহন্নলা সমাজের সদস্য কোটসীমা জানান যে আমার সঙ্গে আজ রয়েছেন রাশি, লিজা এবং স্বর্ণা। আমরা আজ কুল্লাপাড়া এলাকায় এসেছি বন্যা দুর্গত মহিলাদের পাশে দাঁড়াতে। তাদের হাতে কিছু বস্ত্র তুলে দিয়েছি। আগামী দিনেও আমরা তাদের পাশে থাকব। যারা সমাজে দীর্ঘদিন ধরে অবহেলিত থেকেও অন্যদের জন্য অর্থ সংগ্রহ করে নিজেদের জীবন চালান, তারাই আজ নিঃস্ব মানুষদের পাশে দাঁড়িয়ে মানবিকতার এক দৃষ্টান্ত স্থাপন করলেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।